আসসালামু আলাইকুম, welcome back to my channel N.S Struggle Life. সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আল্লাহর রহমতে আমরা অনেক ভালো আছি। এই তো গ্রামে বেড়াইতে আইসা মাছ ধরলাম বড়শি দিয়া। বড়শি দিয়ে মাছ ধরার ভিডিওগুলা দিছিলাম, শর্ট ভিডিও একটা মনে হয় দেওয়া আছে, শর্ট ভিডিও দেওয়া আছে ওইটা। আর এর আগে একটা ব্লগ আপলোড করা আছে যে আমরা বিলে ঘুরতে গেছিলাম। তো মাছগুলা বিলে থেকে ধরে নাই, মাছগুলা ধরছে আরেকটা অন্য একটা বিলে থেকে। ওইখানে তো অনেক দূর ঘুরতে গেছিলাম, একদম বড়শিদা ধরছে। মাছগুলা ধরার সময় ভালোই লাগছে। তো মাছগুলা নিয়ে আসলাম ধরে, আজকে এগুলা মাটির চুলায় রান্না করে খাবো। মাটির চুলায় খাওয়ার তো মজাই আলাদা। মাছ ভাজবো, তারপরে হচ্ছে একটা হাঁস আনতে দিছি, হাঁসের মাংস রান্না করব, খিচুড়ি রান্না করব, এগুলাই এই টুকটাক। এই তো আমাদের হাঁস জবাই করে নিলাম, জবাই করে শিলা টিলা নিলাম। এখন হয়েছে এটা আগুনে তাপ দিতে হবে, ছোট পশম আছে তো। আহা কি কষ্ট হইতাছে জানি হাঁসটার। ভালো করে পুড়াই নিয়ে তারপরে কাইটে নিতে হবে। আমরা তো খিচুড়ি দেখাবো। আর এই যে এখানে মাছ ভাইজা নিচ্ছি, ওই মাছগুলা কি কষ্ট যে করা লাগছে আমার, আল্লাহরে। মাটির চুলায় রান্না করা হাঁসটা বাসা একদম অবস্থা খারাপ হয়ে গেছিল। খাওয়ার সময় শুধু মজা লাগছিল, মানে সব কাজ আমার করা লাগছে। আমার সাথে যে একটা আছে, এটা তো প্রতিবন্ধী, এটা তো কোনো কাজ কর্ম করতে পারে না, মানে রান্না বাড়া কাটাকাটি সবকিছু আমারই করা লাগছে, A to Z। আপনারা দেখতেই পারছেন কত কষ্ট করতেছি। এখন হচ্ছে রান্না করব, রান্নাগুলো আমার দিয়ে করাইলো। এটা খিচুড়ি বসাই দিলাম। মাটির চুলা তো একটু পর পর ধোয়া উঠা যাইতাছিল, তো রান্না একটু তাড়াতাড়ি হয়েছে। মাটির চুলায় তাপ বেশি লাগার কারণে রান্না তাড়াতাড়ি হয়ে গেছে। আর সাথে আর একটা স্পেশাল জিনিস ছিল, কালো জিরার ভর্তা। ওই জিনিসটা অনেক ভালো লাগে। এখন একটু বর্ষা সিজন তো হাঁসের দাম অনেক কম আছে। একটা হাঁস নেওয়া হয়েছে 300 টাকা দিয়ে। এখানে রাখো। তো এখন আমাদের রান্না বাড়া শেষ, এখন হচ্ছে খাবার খাওয়ার পালা। এখন খাবার খাবো, খিচুড়ি, হাঁসের মাংস, কালো জিরা ভর্তা, আর এটা হচ্ছে আমরা নিজেরা মাছ মারছিলাম। মাছ মারার ভিডিও তার তো ফার্স্টে দেওয়া আছে। এখানে আছে পুঁটি মাছ, ছোটো টাকি মাছ, কই মাছ, সমস্ত বাচ্চা, এখনো বড় হয়েছে না, বিলে নতুন পানি আসছে তো। তো এখন খাওয়া দাওয়া করি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।